তুমি জানো, অনেক সময় আমরা ভাবি অতীতের সব স্মৃতি, সুখ, দুঃখ, কষ্ট আর আনন্দ সব মনে রাখলে আমরা আরও শক্তিশালী হব। কিন্তু আসলে প্রতিটি স্মৃতি বহন করা মানেই নিজেকে ভারী করে ফেলা। একটা ছোট্ট পাখি ছিল। সে প্রতিদিন নিজের দেখা, শোনা, অনুভব করা সবকিছু ছোট ছোট পাথরে লিখে জমাত। ভালো হোক বা খারাপ, কিছুই বাদ দিত না। ধীরে ধীরে সেই থলে ভারী হয়ে গেল, আর একসময় সে আর উঠতে পারল না। নিজের স্মৃতির ভারেই থেমে গেল তার জীবন। আমরাও কি ঠিক এমনই নই? অতীতের সুখ দুঃখ বয়ে বেড়াই প্রতিদিন, আর ভুলে যাই আজকেই আমাদের সত্যিকারের জীবন। মনে রেখো, স্মৃতি আমাদের শেখাতে পারে, কিন্তু সামনে এগোনোর শক্তি আসে ছেড়ে দিতে শেখা থেকেই। আজই ছেড়ে দাও অতীতের ভার আর নতুন করে শুরু করো। আজ, এখন, এই মুহূর্ত থেকেই।